আপনারা রিপোর্ট কোথা থেকে করেছিলেন?
আমরা আংরালি জীবনদীপ নার্সিংহোম থেকে করেছিলাম।
জীবনদীপ নার্সিংহোম থেকে করেছিলেন।
হ্যাঁ
অপারেশন করে ক্যান্সারের রিপোর্টটা করেছিল,
হ্যাঁ, অপারেশন করে ক্যান্সারের রিপোর্ট ধরা পড়েছিল। ওরা বলল এখনই নিয়ে তোমরা বড় হসপিটালে যাও।
ওই রিপোর্টটা নিয়ে।
আমরা হ্যাঁ, ওই রিপোর্টটা নিয়ে ওখানে গিয়ে আমি তিনটে ডাক্তার দেখাইছি। দেখায় গিয়ে যখনই ক্যান্সার ডাক্তারের ওখানে দেখাতে গিয়েছি তখনই বলল তোমাদের রিপোর্ট নামের বানান ভুল এসছে, আপনারা সংশোধন করে নিয়ে আসুন। সেখান থেকে আমি ও নার্সিংহোমে ফোন করেছি, নার্সিংহোমের লোক বলছে আপনারা ল্যাবে যান বনগাঁয়। বনগাঁর ল্যাবে গিয়েছি, ওখান থেকে বলছে এক সপ্তাহ পরে রিপোর্ট পাবো।
তা ওখান থেকে আপনারা বলেননি যে রিপোর্টটা যে ভুল এসছে, ক্যান্সারের ট্রিটমেন্ট করতে যদি দেরি হয়ে যায় তাহলে যে মানুষটা মারা যাবে, তা আপনারা কিছু বলেননি?
বলেছি, ওরা বললো আপনারা নার্সিংহোম থেকে বুঝে নাও, নার্সিংহোম থেকে যদি ভুল না দেয় তাহলে আমরা ভুল করতে পারি না। তাও আমি আর নার্সিংহোমে যাইনি। ওখান থেকে ওরা বলছে আমরা এক সপ্তাহ পরে রিপোর্ট দেবো, তাই আমি বসে আছি সেই এক সপ্তাহ অপেক্ষায়।
আগে কি অসুবিধা হতো?
আগে আমার শাশুড়ি সাদা সিরাপ ভাঙতো, সাদা সিরাপ ভাঙতে ভাঙতে একবার ব্লাডিং আসলো, ব্লাডিং আসলে নিয়ে গেলাম গাইনো ডাক্তারের কাছে। গাইনো ডাক্তারের কাছে গেলে ওরা ওষুধ দিল। প্রথমে বলল থাইরয়েডের জন্য এটা হচ্ছে, থাইরয়েড বেশি, থাইরয়েডের জন্য এটা হচ্ছে। তখনই থাইরয়েডের ওষুধ চললো তিন মাস। তিন মাস পরে আবার নিয়ে গেলাম, বলল যে ক্যান্সার পরীক্ষা করতে হবে।
থেকে
পেটের থেকে তিনটে টিউমার বেরোলো, আর ওরা বললো টিউমার হচ্ছে বাইশে রিপোর্ট করতে হবে, সাদা সিরাপের বাইশে রিপোর্ট করতে হবে, আর ব্লাড বাইশে রিপোর্ট করতে হবে। তিনটে বাইশে রিপোর্ট করলাম, তার মধ্যে সাদা সিরাপ যেটা ভাঙতো সেটাই ক্যান্সার ধরা পড়লো। আমরা তো গরিব মানুষ, আমাদের তো সামর্থ্য নেই ওই রোগের চিকিৎসা করার। ওই জন্য ওখান থেকে বলে দিয়েছিল তোমরা হসপিটালে নিয়ে যাও। আমরা হসপিটালে নিয়ে গিয়েছি। ওখান থেকে আরজি করে নিয়ে গেলে ওরা বলল রিপোর্টটা নামের বানান ভুল এসছে, তোমরা এটা সংশোধন করে নিয়ে আসো।
সংশোধন করে আনতে বললো, সংশোধন না করে আনলে
হ্যাঁ, করে আমরা চিকিৎসা করতে পারবো না।
ক্যান্সারের যে ট্রিটমেন্ট, ক্যান্সারের ট্রিটমেন্ট তো যদি খুব তাড়াতাড়ি না শুরু করা হয় তাহলে তো সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ, পরে গিয়ে সমস্যা হবে।
তো ওরা কি বলতে
ওরাও বললো যে,
তো ওরা কি বলতে চাইছে হসপিটাল থেকে কি বলতে চাইছে?
ওরা বলছে যে রিপোর্টটা যত তাড়াতাড়ি পারো তোমরা সংশোধন করে নিয়ে আসো। এখনো পয়লা পয়েন্টে আসে, পয়লা পয়েন্ট থাকলে চিকিৎসা করলে এই রোগটা মানে ঠিক হয়ে যাবে।
কিন্তু
কিন্তু আমরা রিপোর্ট এখনও এক সপ্তাহের মধ্যে সংশোধন করে দেইনি ল্যাব থেকে।
ল্যাবে গিয়েছিলেন আপনি?
হ্যাঁ, গিয়েছিলাম।
ল্যাবে কি বলছে?
ওরা বলছে তোমরা নার্সিংহোমকে ধরো, নার্সিংহোম যদি আমাদের ভুল মানে নামের ভুল, টাইটেল ভুল না দেয় তাহলে আমি আমরা কেমন করে করব, তোমরা নার্সিংহোম থেকে ধরো।
কিন্তু আপনার আপনার তো যখন ল্যাবে রিপোর্ট করতে মানে নার্সিংহোমে গিয়েছিলেন তখন তো আপনার আধার কার্ড জমা নিয়েছিল।
হ্যাঁ, ওরা তিন তিনবার আধার কার্ডের জেরক্স আমাদের জমা নিয়েছিল।
মানে অপারেশন হয়েছে কতদিন হলো?
এক মাস হয়ে গিয়েছে,
এক মাস হয়ে গেছে। তার মানে দিন আগে হয়েছে সেটা আপনারা জানেন না, কিন্তু অপারেশন হয়েছে এক মাস হয়ে গেছে, রিপোর্ট হয়েছে এক মাস হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত এক মাসের মধ্যে আপনারা চিকিৎসা চালু করতেই পারেন শুধু এই একটা রিপোর্ট ভুলের জন্য।
করতে পারিনি রূপের ভুলের জন্য।
কিন্তু এই দায়টা কে নেবে? না সরকারি হসপিটাল নেবে, না আপনাদের নার্সিংহোম নেবে। ঠিক।
স্বামী বিদেশ থাকে, বাইরে, তানাকে যদি বাড়ি নিয়ে এসে তো চিকিৎসা কে করবে? ওই জন্য আমরা আর বলিনি। তবুই নার্সিংহোমওয়ালারা আমাদের কাছে মানে বলেছে যে অন্যায় হয়ে গিয়েছে আমাদের।
কতদিন টাইম নিয়েছে?
ওরাই এক সপ্তাহ টাইম নিয়েছে যে এক সপ্তাহের ভিতরে আমরা ঠিক করে দিব।
এক সপ্তাহ। আপনি এক সপ্তাহ পরে আবার যাবেন, গিয়ে যদি রিপোর্ট আপনাকে দেয় ঠিকঠাকভাবে তো ঠিক, আর যদি ঠিকঠাকভাবে আপনার রিপোর্টটা না দেয় বা যদি বলে যে আরও দেরি হবে, তাহলে আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার যেহেতু বাড়িতে কেউ নেই আপনার পাশে দাঁড়ানোর মতো, আমরা আছি আপনার পাশে। তো আমরা দরকার হলে প্রয়োজন পড়লে আমরা থানাতে যাব, থানাতে গিয়ে পুলিশ নিয়ে আমরা আপনাদের নার্সিংহোমে যাব। আপনি যে নার্সিংহোমে গিয়েছিলেন আইনের সাহায্য নিয়ে আপনার রিপোর্টটা আপনাকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব, ঠিক আছে?